হ্যালো সবাইকে স্বাগতম সুস্মিতা সাইটি ব্লগে। বড় ধরনের প্রণাম এবং ছোট ধরনের ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। জয় লোকনাথ বাবা। সেদিন ছিল লোকনাথ বাবার পুজো বাড়িতে। তো লোকনাথ বাবার পুজো দেখো, সকালবেলা উঠেই এই যে সব কিছু রেডি জোগাড় যন্ত্র করে ভোগ রান্নায় বসে পড়েছি। বাদ বাকি এদিকে সিংহাসনটাও তার সাথে সাথে সাজিয়ে নিয়েছি, আর আমাদের গুরুদেব আর বাড়ির অন্যান্য ঠাকুরদের পুজোটার জন্য সাজিয়ে নিয়েছি। ভোগের আয়োজনে বসে পড়েছি। আর এত তাড়াহুড়া, এত তোড়জোড় থাকার কারণে আর তেমনভাবে কিছু ক্লিপস নেওয়া হয়নি। এবার পুরোহিত মশাই চলে এসছে, তো পুজোয় বসে গেছে। আর তার আগে সবার আগে একটা কথা বলি, এই পুজোটা করে আমার হাজব্যান্ড। এটা ওর যখন ছোট ছিল তখনই ও স্বপ্নে পাওয়া বলা চলে। তো ও আমার বিয়ের পর ওর একটাই ইচ্ছে ছিল, আমাকে জানিয়েছিল যে শোনো না, এবার আমি বিয়ে তো করলাম, এবার আমার একটা ইচ্ছে আছে, এই ইচ্ছেটা হচ্ছে যে আমি বাড়িতে লোকনাথ পুজো করবো, কিন্তু সেই দায়িত্ব কর্তব্য সব তোমাকে করতে হবে। আমি ঠিক আছে, কোনো ব্যাপার না, আর আমার পুজোর কাজ করতে খুব ভালো লাগে, তো সব দায়িত্ব কর্তব্য মাথায় নিয়ে বিয়ের পরের বছর থেকেই শুরু হয়ে গেল এই পুজোটা। আমার বিয়ে যত বছর হলো এই পুজোটার বয়স ঠিক ততটাই। বাড়ির সবাই অন্যান্যরা থাকে, হেল্প করে, তবে বেশিরভাগ কাজটা দায়িত্বটা আমাদের দুজনের মাথাতেই থাকে। ওই দেখো পিছনে বাবা দাঁড়িয়ে আছে, দাদাভাই দিদিভাই আমার ভাস্তা মা সবাই বসে পড়েছে, পুজো হচ্ছে এখানে, পুরোহিত মশাই চলে এসছে। আর কি বলবো, কার কার বাড়িতে লোকনাথ পুজো হয় আর কি প্লিজ একটু কমেন্টে বলো। আর যেটা আমি বলতে চাইছি সব থেকে বড় কথা, লোকনাথ বাবার পুজোটা আমার বর খুব মন থেকে করে, খুব মন থেকে মানে, বলে চলে এই ঠাকুর, এই বলে না সবার একটা প্রিয় ঠাকুর থাকে, তো এটা হচ্ছে ওর প্রিয় ঠাকুর বলা চলে। তো সেজন্যই ওই বেশিরভাগ আর কি উদ্যোগটা ওর আর কি, ও এই পুজোটা খুব নিষ্ঠা ভরে করে। এমনিও সব পুজো নিষ্ঠা ভরে করে, কিন্তু এই পুজোটাও বেশি একটু নিষ্ঠা ভরে, মানে একদম সকাল থেকে কিছু না খেয়ে নির্জলা উপোস থেকে খুব মন দিয়ে এই পুজোটা করে। এখানে আমাদের অঞ্জলি পর্ব শুরু হয়ে গেছে, শান্তি জল ছিটিয়ে দিচ্ছে। আমরা এবার অঞ্জলি দেবো, সবাই ফুল হাতে নিয়ে নিচ্ছি অঞ্জলি দেওয়ার জন্য। আর তোমরাও একটু এখান থেকেই মনে মনে লোকনাথ বাবাকে ডাকো। আমি আশা করি লোকনাথ বাবা সবার মনোকামনা পূর্ণ করবে, সবার ঘরে আশীর্বাদ বজায় রাখবে। এই যে দেখো আমরা সবাই বাবু হয়ে বসেছিলাম, তারপরে না এভাবে হাঁটু গেড়ে বসলাম, কারণ পুরোহিত মশাই প্রথমবার পুজোর সময় এসেই শিখিয়ে দিয়েছিল যে অঞ্জলি সবসময় হাঁটু গেড়ে দিতে হয়, বসে একদম বাবু হয়ে মানে খাওয়ার মতো বসে দিতে হয় না। তো এটা আমি ভুলে গেছিলাম, আমরা সবাই এভাবে বসছিলাম, যে এক্ষুনি আমার হাজব্যান্ড ওভাবে বসলো তো সবার মনে পড়ে গেল, একদম নক করলো টিং করে, সবাই আবার সেভাবেই বসে পড়লাম। আর আমার লোকনাথ পুজোটা একদমই ছোট করে করছি, কারণ আমাদের একটু সমস্যা ছিল, কারণ তার আগের দিনে আমার যারা ব্লগরা দেখেছো তারা দেখেছোই যে তার আগের দিনই আমি আলিপুরদুয়ারে গেছিলাম, আলিপুরদুয়ার থেকে এসেছি, তো তেমন হয়নি। এবার একটু ইচ্ছে ছিল যে বড় করে করব, একটু সবাইকে বসিয়ে খাওয়াবো এরকম ছিল, তবে সেটা করতে পারিনি।
এবার ওই হাতে হাতেই শুধু প্রসাদ দিতে পেরেছি। খুব ইচ্ছে আছে খুব বড় করে এই লোকনাথ পুজোটা করার। তো ভগবান যদি চায় অবশ্যই এই পুজোটা বড় হবে, বাবার ইচ্ছাতেই সব কিছু। বাবা যদি আর কি আশীর্বাদ করে তাহলে হবে। এখনও দেখো এই যে যজ্ঞবেদী কিনতে পারিনি, যজ্ঞবেদী এখনও কিনে উঠতে পারিনি আর কি। এখনও আর কি বালিতেই যজ্ঞটা করা হচ্ছে, নিচে রেখেই যজ্ঞটা করা হচ্ছে। তো এভাবেই আস্তে আস্তে টুকটুক করে বাবার আশীর্বাদে সব এক এক করে কিনবো। এখানে না আমি একটু পুরোহিতমশাই থেকে বকা খেয়েছি জানো কেন? পুরোহিতমশাই হচ্ছে আমার মামা হয় সম্বন্ধে। তো ওই মামা আমাকে বকছিল যে প্রদীপটা ধরিয়ে দিতে বলেছে। আমি বলছি দাঁড়াও আগে একটু ক্যামেরাটা ঠিক সেট করে নিই, কারণ আমি চাচ্ছিলাম যে বাবার আরতিটা তোমাদের সাথে শেয়ার করব, তাই ক্যামেরাটা সেট করে নিচ্ছিলাম। তো ওর জন্যই বলছে আগে ক্যামেরা, বাবা আর কি পুজো পরে সব কিছু পরে, আগে ক্যামেরা না তোর, এভাবে বকছিল। কারণ মামা জানে যে আমি একটু ছোটোখাটো ব্লগ করি, একটা আমার চ্যানেল আছে। আর যাই হোক, এই যে আরতি হয়ে গেল, সেটা এখন সবার ঘরে দিতেই গেলাম, সব কিছু করে আসবে। আর সবাইকে বলি আমার ভিডিও কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানিও, তোমাদের সাপোর্ট খুব দরকার। আর আমার ভিডিও যদি ভালো লাগে, আমার এইরকম ব্লগ, বেশিরভাগ ব্লগই আমার ট্রাভেল ব্লগ থাকে, খুব কম এরকম হোম বাড়ির ব্লগ থাকে। তো হচ্ছে ভালো লাগলে অবশ্যই।